হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এই যে আমি এখন মাছ রান্না করছি। হ্যাঁ, মিমি পড়ে গেছে, পড়ে গেছে মিমি সিঁড়িতে, কীভাবে? তো এখন রান্না বান্না করছি। সকালে উঠে স্নান করে মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, আর এখন ওকে স্নান করাবো। আর এদিকে আমি ভাত হয়ে গেছে, এখন মাছ ভাজছি। তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, তোমরা দেখতে থাকো। চলে আসছি রান্নাঘরে। তো রান্নাঘরে চলে এসেছি, আর এই যে মাছটা ভাজা হচ্ছে, দেখো তোমরা। এদিকে ভাতটা হয়ে গেছে, আর এখানে মাছ আছে আরও, এই যে, আর এখানে মাছটা ভাজা হচ্ছে। এই যে চলে এসো বন্ধুরা সবাই, আজকে মাছের ঝোল আর ভাত রান্না করছি, আর আছে ডাল আর মাছের ঝোল আর পাঁপড় আছে। তো পাঁপড়টা আমি ভেজে নিয়েছি আগে, এই যে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে পাঁপড়টা ভেজে নিয়েছি। পাঁপড়টা ভেজে মাছটা তেলে দিয়েছি, মাছটা ভাজা হচ্ছে। মশলা টশলা করে মাছের ঝোল দিয়ে একটু জমিয়ে খাওয়া দাওয়া হবে। আর তোমরা কেমন আছো অবশ্যই জানাবে বন্ধুরা, কমেন্ট করবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার অন্য কোনো পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো সবাই প্লিজ প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো টাটা বন্ধুরা, বাই বাই। আমি এখন রান্না করি, আবার পরের ভিডিও দেখা হচ্ছে।